আল্লাহকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করে নেন তাহলে আল্লাহর উপর দায়িত্ব অর্পণ হয়ে যায়, আল্লাহ পাক অন্ধকার থেকে আপনাকে আলোর রাস্তা দেখাবেন। এই জন্য আল্লাহ পাক আরো বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, হাবিব আমার শোনেন, এই কিতাব আমি আপনাকে এমনি এমনি দেই নাই। এই কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হলো অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে যাতে আপনি আলোর রাস্তা দেখাতে পারেন, সেই জন্য আমি আল্লাহ পাক কিতাবটাকে নাজিল করেছি। তার মানে আপনি হেদায়েত যদি পেতে চান তাহলে এই কোরআনের বিকল্প নাই। হেদায়েত যদি আপনি পেতে চান, অন্ধকার থেকে যদি আলোর রাস্তার দিকে যদি যেতে চান, এই কোরআনকে আঁকড়ে ধরার বিকল্প নাই, ঠিক কিনা? আমার ভাইরা, সূরা আরাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো, আল্লাহর পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে সেইটাকে তোমরা গ্রহণ করে নাও, অন্য তন্ত্র মন্ত্র এগুলোকে গ্রহণ করা যাবে না। যারা আল্লাহর পক্ষ থেকে যেটা নাজিলকৃত কিতাব সেটাকে যদি গ্রহণ করে নাও, দুনিয়া এবং আখিরাত তোমরা সফল কাম হয়ে যাবা। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুই নাম্বার আমার আপনার বন্ধু হিসাবে যিনি যেনাকে গ্রহণ করার কথা আল্লাহ পাক বলেছেন তিনি অন্য কেউ নন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আপনার নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমাদের কেমন বন্ধু। রাসূল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছিলেন তখন নবীজি আমাদের পর্যন্ত ভুলে যান নাই। মৃত্যুর সময় রাসূল আমার আপনার কথা চিন্তা করেছেন। হযরত আয়েশা বলেন, আমি একদিন নবীজিকে প্রশ্ন করেছিলাম, হে রাসূল, আপনার দেহে এই চাকা চাকা কালো কালো দাগ কেমনে হয়েছে? নবীজি বললেন, আমি দাওয়াত নিয়ে তায়েফের মানুষের ভিতরে গিয়েছিলাম, তায়েফের মানুষেরা রক্তাক্ত করে দিয়েছিল, তারা পাথর নিক্ষেপ করেছিল আমার দেহের দিকে, আমার দেহটাকে ক্ষত বিক্ষত তায়েফের মানুষেরা করেছিল, কিন্তু আমি নবী তাদের জন্য বদদোয়া করি নাই। আমি রাসূল তাদের জন্য রক্তমাখা হাত নিয়ে দোয়া করেছি, আল্লাহুম্মা ইন্নী কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তাআলা, আমার কওমের মানুষেরা আমাকে বুঝতে পারে নাই, অতএব তুমি তাদের উপরে গজব নাজিল করে তাদেরকে ধ্বংস করে দিও না। রাসূল আমার আপনার জন্য কিন্তু বদদোয়া করেন নাই, তার কওমের জন্য, তার উম্মতের জন্য বদদোয়া করে নাই। মৃত্যু সন্নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, সাহাবীরা বলো তোমরা আমার কি হও? সাহাবীরা বলে আমরা আপনার কি হই আপনি ভালো জানেন। নবীজি বললেন তোমরা আমার সাহাবী, কিন্তু তারা আমার ভাই, যারা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাবে না 1000, 2000, 1500 বছর পর, যারা আমার হাদিস পড়বে, যারা কোরআন পড়বে, যারা ইতিহাস পড়বে, চোখের পানি ফেলে ফেলে আমার জন্য কান্না করবে, আমাকে যারা অনুসরণ অনুকরণ করবে, আমি বিশ্ব নবী তাদের ভাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দুনিয়ায় আমাদের বন্ধু নন, বরঞ্চ আখিরাতের ওই কিয়ামতের কণ্টকাকীর্ণ ময়দানে নবীজি আমাকে আপনাকে পর্যন্ত ভুলে যাবে না। অতএব 2 নাম্বার বন্ধু হিসাবে যাকে আমরা গ্রহণ করব তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, 3 নাম্বার আমাদের বন্ধু কারা, এইটা আমি আপনাদের একটু ভালোভাবে বোঝাতে চাই, আপনারা শুনবেন তো নাকি? তিনটা পয়েন্টই আমরা নিব। এই জন্য এই দুইটা পয়েন্ট, একটা হলো আল্লাহ এবং তার রাসূল, এই পয়েন্টগুলো আলোচনা করেছি সংক্ষিপ্তভাবে, যেহেতু আমাকে একটু দেরিতে তুলে দেওয়া হয়েছে। 3 নাম্বার যে পয়েন্টটা, এই পয়েন্টটা এত গুরুত্বপূর্ণ। আমার একটা ফ্রেন্ড ছিলেন, ওর নাম হলো দেলোয়ার হোসেন কাফি। আমার এই বন্ধুটা ও সৌদিতে প্রায় 14 বছর ছিল, অনেক টাকা পয়সা ইনকাম করে দেশে আসছে। দেশে আসার পর ও একটা ব্যবসা শুরু করছে, কিন্তু বুঝতে পারে না এই যে একে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না। ওর সঙ্গে ব্যবসা করতে গিয়া প্রায় 20 থেকে 30 লক্ষ টাকা নিয়ে চলে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক আপনাকে বন্ধু সিলেক্ট করে দিচ্ছেন। 3 নাম্বার বন্ধু তোমার কি হবে? 3 নাম্বার তোমার বন্ধু হবে একজন মুমিন। একজন মুমিনকেই তুমি কেবল মুমিন এবং ইমানদারকে তুমি বন্ধু হিসাবে গ্রহণ করে নিবা। যেই মুমিন যাকে তুমি মুমিন, যেই মুমিনকে তুমি ইমানদারকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিবা, তাহলে চিন্তার কোনো কারণ থাকবে না, ভয়ের কোনো কারণ থাকবে না। অবশ্যই সব জায়গায় সেই তোমাকে সহযোগিতা করবে, সেই বন্ধুটা তোমাকে আল্লাহর দিকে ডাকবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে দুনিয়াতে যদি সুন্দরভাবে যদি থাকতে চান, ওই যে আমি ফেরাউনের কথাটা বললাম, ফেরাউন কিন্তু এত খারাপ ছিল না, একমাত্র তার বন্ধু হামান টাকের কারণে সে কিন্তু খারাপ হয়েছিল, ঠিক কিনা? বর্তমানের ছেলেপেলেগুলো তারা তার বন্ধুর কারণে, খারাপ বন্ধুর সঙ্গে সময় দেওয়ার কারণে বর্তমানের ছেলেগুলো জঘন্য হয়ে যায়, নষ্ট হয়ে যায়। অনেক হাফিজি মাদ্রাসার হুজুরদের সঙ্গে আমার সম্পর্ক ভালো, তারা আমার বন্ধু, অনেক আমরা একসঙ্গে কওমি মাদ্রাসায় পড়াশোনা করতাম, ওরা এখনো অনেক ভালো ভালো জায়গায় ওরা এখন চাকরি করছে।
একটা ভাই ছিল আমার, ওনার নাম মাওলানা ইলিয়াস, সিরাজগঞ্জ একটা মাদ্রাসায় ইবনে হাইসাম বিজ্ঞান মাদ্রাসার হাফিজি মাদ্রাসা, হাফিজি ক্লাসের তিনি টিচার, হাফেজ সাহেব। তিনি একদিন আমাকে ডেকে বলছেন, সাব্বির ভাই শোনেন, আমার এই যে ছাত্রটা, এই ছাত্রটা খুবই ভালো ছিল, খুব মেধাবী ছিল, কিন্তু এই ছেলেটা এখন ওর মনে হয়, ও মনে হয় বেশি দিন মাদ্রাসায় থাকবে না। কেন? বলে ও লুকায়া লুকায়া বিকালবেলা এমন কিছু বন্ধুকে গ্রহণ করেছে, এমন কিছু বন্ধুর সঙ্গে ছেলের সঙ্গে মিশে, যেই ছেলেগুলো সারাদিন টোকাই পানা করে, সারাদিন খারাপ কাজের সঙ্গে লিপ্ত। এই ছেলেটা ওদের সঙ্গে যখন মেলামেশা করেছে, এখন মাদ্রাসা থেকে এখন কয়দিন পর চলে যাবে। তার মানে হলো এটাই সে আমাকে মেসেজ দিল, যদি আপনার কোনো সন্তান যদি খারাপ মানুষের সঙ্গে যদি থাকে তাহলে সে খারাপ হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, শোনো, তোমরা বন্ধু হিসেবে কাকে গ্রহণ করবা, কে কার বন্ধু হতে পারে? ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। তোমরা মুমিন নরনারী, মুমিন পুরুষ, মুমিন নারী এবং একে অপরের বন্ধু তোমরা হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে মুমিন পুরুষ এবং মুমিনা নারী একে অপরের বন্ধু। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? মুমিন পুরুষ দুইজন একে অপরের বন্ধু, আবার মুমিনা নারী দুইজন তারা বন্ধু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশেষ করে মা বোনদের জন্য বলতে হয়, এমন মানুষকে বন্ধু হিসাবে, বান্ধবী হিসাবে বানায়, ও সারাদিন মানুষের গীবত করতে করতে দিন শেষ, সাথে ও যোগ হয়ে সারাদিন কাহিনী। আমাদের বাড়ির পাশের কিছু মা বোন আছে, ওদেরকে নিয়ে আমি মাঝে মাঝে কথা বলি। খাসলতটাকে শুনবেন, সকালবেলা স্বামীকে বাড়ি থেকে বের করে দেয়, দেওয়ার পর স্বামীকে বের করে দেওয়ার পর ওরা চারদিকে গোল হয়ে 5-7 জন বসে, সারা দিন এলাকায় কি হয় না হয় সেটা নিয়ে আলোচনা করে। যেরকম সুবহানাল্লাহ, কথা বুঝেন নাই? এইটা নিয়ে আমার সাথে যে কয়দিন আমি মাঝে মাঝে বলি, হ্যাঁ সংসদ বসাও, মানে আমারে দেখলে তখন চুপ। আবার কিছু কিছু আছে আমার আম্মু ওদের সাথে মিশে না, কিন্তু পাড়া প্রতিবেশী তো মাঝে মাঝে যেতে হয়। তো যখন ওরা আসে, এমন কি আমার আম্মার সাথে এইগুলো গল্প করার জন্য তারা আসে, কিন্তু ওই যে আমি বাসায় থাকি এই সুযোগটা তারা পায় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবার পুরুষ যারা, তাদেরকে ডেকে বলছি শোনেন, একজন মুমিনকে, ইমানদারকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিবেন। যদি মুমিন পুরুষকে যদি বন্ধু হিসাবে যদি গ্রহণ করে নেন, তাহলে দুনিয়া আর আখিরাতে যিনি আপনাকে সফল কাম বানায়া দিবেন তিনি কে?
আমার ভাইরা, আমার যে বন্ধুগুলো আছে ওদের সঙ্গে যখন চলাফেরা করি, যখন নামাজের সময় হয়ে যায় সে আমাকে বলে, সাব্বির এখনই নামাজের জন্য চলো যাই। এই যে মুমিন বন্ধু আপনাকে নামাজের দিকে ডাকবে, মুমিন বন্ধু আপনাকে যাকাত দেবার জন্য উদ্বুদ্ধ করবে। যদি আপনার শারীরিক যদি সক্ষমতা থাকে, আর্থিক সক্ষমতা থাকে, তাহলে বন্ধু বলবে চলো দুইজন মিলা হজ করে আসি। আর যদি খারাপ বন্ধু যদি কি আপনি গ্রহণ করে নেন, তাহলে খারাপ বন্ধু বলবে চলো আজকে পার্লারে যাই। কি বলবে? নাইট ক্লাবে যাই, নাইট ক্লাবে যাই। ঢাকাতে আমি ছিলাম, আমার একটা ফ্রেন্ড ছিল, নাম হলো ইমরান। এত মেধা আল্লাহ পাক ওকে দিয়েছিলেন, ও দাওরা কমপ্লিট করছে। কমপ্লিট করার পর এক অপরদিকে আবার হাফ হাফেজ। ওই ছেলেটা ক্লাস 10-এ পড়তো, সব শেষ করার পরে এসে যে ক্লাসে পড়তো ওই ক্লাসের পদার্থ রসায়ন ও অন্য ছেলেদের পড়াতো। কি মেধা ওই ছেলেটা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি এই ফ্রেন্ড আমার ইমরানকে আমি দেখেছি, এত মেধাবী একটা ছেলে, কিন্তু এই মেধাবী এই ছেলেটা ধ্বংস হওয়ার একমাত্র কারণ হলো শহরে যখন চলে আসছি এত মেধাবী সন্তান, কিন্তু ওই যে ছাত্রগুলোকেও পড়াতো ওই ছাত্রগুলো ভালো ছিল না, ওই ছাত্রদের সঙ্গে সম্পর্ক ভালো যখন হয়ে যায় এক পর্যায়ে ও খারাপ পথে চলে যায়। অতঃপর আল্লাহ পাক ওকে ফিরাইয়া নিয়ে আসেন। এমন কিছু লোকের সঙ্গে ঢাকাতে চাকরি করা শুরু করলো, আউটসোর্সিং ফ্রিল্যান্সিং এর কাজ করা শুরু করেছিল ঢাকাতে। ওই ফ্রিল্যান্সিং এর যে ওদের অফিসের যে মালিক ছিলেন ওনার নাম ছিল তুষার। প্রাথমিক দিকে অনেক টাকা পয়সাও কামাই করলো, কিন্তু যখন টাকা যখন অভাঙ্গা টাকা যখন তার কাছে চলে আসলো, এই তুষার রাতের বেলায় সন্ধ্যার সময় বের হয়ে যেত, পরের দিন পর্যন্ত খোঁজ থাকতো না। আমাকে ইমরান বলল, সাব্বির শোন, সারাটা দিন সে ঘুমায় কাজ করে, কিন্তু রাতের বেলা আসলে নাইট ক্লাবে চলে যায়। অতঃপর নাইট ক্লাবে যাওয়ার পর 1 থেকে 2-3 মাস এমন করতে করতে অতঃপর এই যুবকটার যেই কার্যক্রমটা, যেই কাজটা হলো, যেখানে আজকে বাংলাদেশের সেরা ফ্রিল্যান্সারদের মধ্যে একজন থাকার কথা, সেই জায়গায় শেষ পর্যন্ত ওর কম্পিউটারগুলো নিয়ে পর্যন্ত আসতে পারে নাই। আমার কথা বুঝতে পারছেন তো আমার ভাইরা? তার মানে হলো খারাপ মানুষকে বন্ধু হিসাবে গ্রহণ করবেন, সব শেষ, সব শেষ। অতএব আপনার সম্পর্ক থাকতে হবে ওলামায়ে কেরামদের সঙ্গে। ওলামায়ে কেরামদেরকে যদি বন্ধু হিসাবে যদি গ্রহণ করে নেন, আল্লাহর কসম আপনি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আমার অনেক ভাইদেরকে দেখেছি, আমি যখন বিপদের সম্মুখীন হয়েছি গত 2 বছর আমি একা একা প্রায় প্রোগ্রাম করেছিলাম। যখন বাইরে প্রোগ্রামের জন্য গিয়েছি, কক্সবাজার অন্য অন্য জায়গায় প্রোগ্রামে গিয়েছি, বিপদের সম্মুখীন হয়ে গেছি হক কথা বলতে গিয়া। এমন পরিস্থিতির সম্মুখীন আমি হয়েছি যেখানে তারা টার্গেট পর্যন্ত নিয়েছে, হুজুরকে আজকে বাড়ি ফিরতে দিব না। সেই জায়গায় আমার কিছু দিনই ভাইরা ছিল, যেই ভাইগুলো আমাকে আস্তে করে সেখান থেকে বের করে পার করে দিস. এই ভাইগুলোর সঙ্গে আমার সম্পর্কটা হলো দিনের সম্পর্ক। কিসের সম্পর্ক? সবাই বলেন কিসের সম্পর্ক? এই সম্পর্ক হলো মান হাব্বালিল্লাহ, আল্লাহর জন্য এই সম্পর্ক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজিকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছেন, সব অর্থ সম্পদগুলো ইসলামের জন্য তিনি দিয়ে দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধের যখন দামামা বেজে গেল, নবীজি যখন বললেন, শোনো, আমি তোমাদেরকে বলছি, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য, তাবুক যুদ্ধের জন্য অর্থ করির প্রয়োজন, তোমরা অর্থ করি যে যতটুকু পারবে দিবে। সকল সাহাবায়ে কেরাম দিতে লাগলেন। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, তারা একে অপরকে সহযোগিতা, তারা একে অপর চিন্তা করলো, অর্থ সম্পদ যে যতটুকু পারে আজকে দিয়ে নবীজির কাছে, আল্লাহর কাছে প্রথম স্থান অর্জন করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, যেই কাজটা আমি করতে পারি সেটা হলো বাসায় তিনি চলে গেলেন, ইসলামের জন্য তিনি কি দিবেন, ইসলামের জন্য তিনি কি দিবেন, এই চিন্তা করতে করতে বাসায় ফিরলেন। বাসায় গিয়ে তিনি যেটা পেলেন তার একটা জুব্বা পেলেন আর একটা সুই পেলেন, এছাড়া আর কিছুই নাই। অথচ কিতাবের ভিতরে আসছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের জন্য যখন ইসলাম কবুল করেন নাই, এই পরিমাণে এত অর্থ সম্পদ আল্লাহ পাক দান করেছিলেন, আরবের সেরা সেরা 10 জন ধনীর ভিতরে তিনি একজন ছিলেন। যখন তাবুক যুদ্ধের দামামা বেজে গেল, তখন তিনি বাসায় ফিরলেন, কিন্তু ইসলামের জন্য কোনো কিছু অবশিষ্ট নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গিয়ে চিন্তা করলেন, তাবুক যুদ্ধের জন্য আমি আমার এই জুব্বাখানা আর এই সুইখানা আল্লাহর রাস্তায় দিতে চাই। এই চিন্তায় তিনি বিভোর হয়ে গেলেন। অন্যদিকে অন্যান্য সাহাবায়ে কেরাম তারা টার্গেট নিলেন, চিন্তা করলেন আজকে প্রথম স্থান অর্জন করব। তারা সম্পদের এক তৃতীয় অংশ অথবা দুই অংশ তিন অংশ নিয়ে যখন নবীজির সামনে চলে আসলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আসলেন। নবীজির সামনে যখন সকল সাহাবায়ে কেরাম দান যখন করা শেষ, নবীজি বললেন, শোনো, তোমরা যত দান করেছো সকলের দানের ভিতরে আবু বকরের দানটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হয়েছে। সাহাবীরা চিন্তা করলেন, আবু বকর যেই দান করলো সেই দানটা আল্লাহর কাছে কেন পছন্দনীয় হলো? আবু বকর শুধু জামার একটা সুই দান করলো। হযরত আবু বকর এইটা দান করার পূর্বে যখন তিনি নবীজির কাছে আসবেন, যখন জুব্বাখানা দান করে দিয়েছেন, কি পরবেন? একটা সালার পোশাক পরে নবীজির সামনে এসে তিনি দাঁড়ালেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ 3000 ফেরেশতাদেরকে আল্লাহ পাক আদেশ করেছেন, নবীজির সামনে তারা সালার পোশাক পরিধান করেছেন। আল্লাহর নবী বলে, জিবরিল শোনো, এমন অবস্থা কেন হলো? তোমরা কেন সালার পোশাক পরে আছো? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ শোনেন, আজকে 3000 ফেরেশতা সালার পোশাক পরার এক নম্বর কারণ হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য সব সম্পদ দিয়ে তিনি আজকে সালার পোশাক পরে আপনার সামনে এসে দাঁড়াবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের মতো 3000 ফেরেশতাকে সালার পোশাক পরার আদেশ করেছেন। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ।